বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে অমিত শাহের অবমাননাকর মন্তব্যের অভিযোগ তুলে প্রতিবাদে কোচবিহার শহরে মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করল জেলা কংগ্রেস কমিটি। এদিন কোচবিহার জেলা কংগ্রেসের সেবা দলের সভাপতি সুব্রত মুখোপাধ্যায়ের নেতৃত্বে কোচবিহার জেলা কংগ্রেস কার্যালয় থেকে একটি মিছিল বের করা হয় এবং শহরের গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে কোচবিহারের কাছারি মোড় এলাকায় পথ অবরোধের সামিল হয় এবং সেখানে বিক্ষোভ প্রদর্শন করে অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করা হয়। এ প্রসঙ্গে কংগ্রেসের কোচবিহার জেলা সেবা দলের সভাপতি সুব্রত মুখোপাধ্যায় বলেন, সংসদ ভবনে অমিত শাহ যেভাবে বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে অবমাননাকর বক্তব্য রেখেছেন তা কখনোই কাম্য নয়। আমরা এর তীব্র ধিক্কার জানাই, পাশাপাশি আমরা অমিত শাহের পদত্যাগের দাবি জানাচ্ছি।
আপনারা জানেন যে গত সতেরো তারিখ সংসদ ভবনে, গণতন্ত্রের মন্দির সংসদ ভবনে সংবিধান সংবিধান রচয়িতা আমাদের পঁচাত্তর বছর ছিল, সেই পঁচাত্তর বছরকে সামনে রেখে সারা দেশ যখন উৎসবে মাতোয়ারা, তখন আমরা দেখলাম যে গণতন্ত্রের মন্দিরে সেদিন অমিত শাহর করা মন্তব্য, যা আজ সংবিধানকে যিনি রচনা করেছিলেন ডক্টর আম্বেদকরজি, তাকে উদ্দেশ্য করে কটূক্তি মন্তব্য করে বসেন। আমরা তার তীব্র বিরোধিতা করছি।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।